এর আগে আরো দু একটা কথা শুধু বলে নেওয়ার দরকার আমরা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের যাত্রা শুরু করি

আসলে খুব তাড়াহুড়া করে খুব অল্প সময় আমরা এই প্রেস কনফারেন্সটা কল করেছি এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা অনেক কষ্ট করে স্বল্প সময়ের মধ্যে মোটামুটি প্রেস এবং মিডিয়ার সবাই আজকে এসছেন আর অপ্রাসঙ্গিক কথা যদি বলতেই হয় তাহলে আসলে যেহেতু খুব স্বল্প সময় প্রেস কনফারেন্স টা আমরা অর্গানাইজ করেছি ভেনু পাওয়াটা আমাদের জন্য খুব টাফ ছিল আমরা কয়েকটা জায়গায় বেনু পাইনি এবং ফাইনালি আমরা এখানে পেয়েছি এবং এখানে আপনাদেরকে জানিয়েছি এনিওয়ে আমাদের যে বক্তব্যটা ছিল ইজ ভেরি ইম্পর্টেন্ট লাইক আপনারা জানেন যে আমরা দীর্ঘ চার পাঁচ বছর ধরে ডক্টর জাকির নায়ককে বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করছিলাম এবং অনেক প্রতিবন্ধকতা অনেক ঝামেলা কম আপনারা সবাই জানেন যে কোনো কারণেই হোক ডাক্তার জাকির নায়ককে আমরা বাংলাদেশে আনতে পারিনি এবং ফাইনাল উইক অফ দ্য পারমিশন আমরা সরকারি অনুমতি পেয়েছি আঠাইশ উনত্রিশ তারিখে ঢাকায় এবং এরপরে ঢাকার পরে চির খুলনা রাজশাহী বগুড়া আরো পাঁচটা জেলায় আমরা এই মেগা লেকচার প্রোগ্রামটা করার পরিকল্পনা করেছিলাম এবং এর জন্য সকল প্রস্তুতি আমরা প্রায় সম্পন্ন করেছি আর কিন্তু অনেকগুলো টাকা আমাদেরকে এখানে বিনিয়োগ করতে হয়েছে আর আমরা কিছুটা আমরা জানিয়েছিলাম মিডিয়ার মাধ্যমে যদি আমরা কোনো প্রেস কনফারেন্স আগে করিনি আমাদের অফিসিয়াল প্রেস কনফারেন্স লঞ্চিং আমরা চেয়েছিলাম আট নয় তারিখের দিকে করতে আমরা এটার জন্য মন্ত্রণালয়ের কাছে এবং বর্তমান পরিস্থিতির কারণে আমরা থ্রিমানি ট্রিপল প্রোটেকশন নিয়ে বর্তমান দেশের পরিস্থিতি সবকিছু বিবেচনা করে আমরা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করি এবং এটার জন্য প্রশাসনিকভাবে বাংলাদেশ আর্মি পুলিশ সব বাহিনী থেকে আমরা অনেক সহযোগিতা পেয়েছি এবং এটার জন্য যে ধরনের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট দরকার সেটা এর আগে বাংলাদেশের কোন হয়নি যেভাবে আমরা পরিকল্পনা করেছিলাম এবং প্রশাসনের কাছ থেকে আমরা দারুণ সহযোগিতা পেয়েছি এবং আমাদের সিস্টেমটা আমরা বলবো ফুল ছিল সেই আহ ঘোষণা দেওয়ার আগের দিন আমি তো আগে চার তারিখে আমরা মন্ত্রণালয়ে উপস্থিত ছিলাম আনুষ্ঠানিকতা যা দরকার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট এবং সরকারিভাবে অনুষ্ঠানটা করার জন্য যে ধরনের অনুমতি প্রয়োজন হোম মিনিস্ট্রি থেকে আমরা সবকিছু কিন্তু নিয়েছি এবং সব ধরনের কাগজপত্র এবং প্রয়োজনে অনেক বেশি নিয়েছি যা দরকার হয় তার চেয়ে আমরা নিয়েছি যেমন আমাদের যে ছিল সেটা আমরা নির্ধারণ করেছিলাম প্রথমে উদ্যান পরে দেখলাম যে দর্শক সমাগম অনেক বেশি হবে পরে আমরা বাণিজ্য মেলার যে মাঠটা আগে যে বাণিজ্য মেলা হতো সেই মাঠে আমরা এটা পরিকল্পনা করি এবং যখন দেখলাম যে দর্শক বা উপস্থিতি আরো বেশি হতে পারে পরবর্তীতে আমরা ঢাকায় বাংলাদেশ প্যারেড গ্রাউন্ডে ইভেন্টটা করার পরিকল্পনা করি এবং এটার জন্য যা যা দরকার সরকারি কাগজপত্র এবং অনুমতি সবকিছু পাওয়ার পরে কিন্তু আমরা বিশাল বিনিয়োগ এখানে করি এবং এই ইভেন্টটা সফলভাবে করার জন্য সার্বিক সহযোগিতা প্রশাসন সবার সাথে আমাদের রেগুলার যোগাযোগ ছিল এবং এটা সিকিউরিটি ডিজাইন যা যা দরকার সবকিছু আমরা সম্পন্ন করেছি আমরা আগে বলেছিলাম প্রায় আশি আমরা কিন্তু সবকিছু সম্পন্ন করে ফেলেছিলাম সময়ের আগেই হঠাৎ করে চার তারিখে আমরা যখন মিনিস্ট্রিতে উপস্থিত ছিলাম তখনও কিন্তু অনুষ্ঠানটা স্থগিত করা হবে মিনিস্ট্রিতে যে মিটিং ছিল সেই মিটিং এর সিদ্ধান্ত হয় এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার রাত এগারোটার সময় আমরা একটা পত্রিকার মারফত জানতে পারলাম যে অনুষ্ঠানটা স্থগিত করা হচ্ছে

এবং ওনারা আমাদেরকে লিখিত অনুমতি দেওয়ার পরে কিন্তু আমরা এই অনুষ্ঠানতে হাত দিয়েছি তো অনেকে আমাদেরকে বলেছেন আমরা এটা আগুন নিয়ে খেলছি কারণ আসলে এটার আয়োজনটা অনেক ব্যাপক এবং অনেক বিশাল কারণ বাংলাদেশের ইতিহাসে এত বড় ইভেন্ট এরকম মেগা ইভেন্ট এর আগে বহু সময় সংগঠিত হয়নি এবং আমরা এর জন্য যে ধরনের প্রস্তুতি নিয়েছিলাম এটা যথেষ্ট ছিল তো আমরা ইনফ্যাক্ট প্রেস নোটের মধ্যে সবকিছু বিস্তারিত মেনশন করেছি তো যে কোনো কারণে হোক সামনে নির্বাচন এবং নিরাপত্তাজনিত কারণে আমাদেরকে হোম মিনিস্ট্রি থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুষ্ঠানটা স্থগিত করা হয়েছে আমরা এখনো বলছি না যে অনুষ্ঠানটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে অনুষ্ঠানটা স্থগিত করা হয়েছে এবং আমার বিশ্বাস স্বরাষ্ট্র মন্ত্রলায় থেকে ডাক্তার জাকির নায়কের অনুমতি ক্রমে আমরা পরবর্তী শিডিউলটা ঘোষণা করব যেহেতু আমাদের অনেক বিশাল অলমোস্ট কোটি কোটি টাকা এখানে বিনিয়োগ হয়ে গেছে এবং সব ধরনের সরকারি ডকুমেন্টস ইন্টারন্যাশনাল ডকুমেন্ট যা যা দরকার সবকিছু আমরা ব্যবস্থা করে তারপর আমরা হাত দিয়েছিলাম এবং আমাদের এই ডাক্তার জাকিনা নাকের সাথে পিস টিভি সবাই মিলে নব্বই জনের উপর একটা টিম ওনাদের পাঁচ হোটেল বলেন ইভেন লজিস্টিক সাপোর্ট বলেন এন্টার সেট আপ বাইরে থেকে আসার কথা ছিল অনেক কিছু বাংলাদেশে চলে আসছে এয়ারপোর্টে তো সেই ক্ষেত্রে আমাদের প্রস্তুতি সেই লেভেলে ছিল যে আমরা অন্তত অনুষ্ঠানের সাত দিন আগে আপনাদের সবাইকে নিয়ে একটা ড্রাই রান দিতাম যে মেগা ইভেন্ট কোন লেভেলের হয় আমরা সচরাচর মালয়েশিয়া বা ইন্দোনেশিয়া বা অন্য কান্ট্রিতে ওনার লেকচার দেখে থাকি আমাদের উদ্দেশ্য ছিল ওটাকে বিট করে একটি ডিফারেন্ট ভাবে এবং সম্পূর্ণ ব্যতিক্রম অনুষ্ঠান বা লেকচার প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেওয়া তো যে কোনো কারণেই হোক ইউপিপুল আর স্মার্ট ইনাফ টু আন্ডারস্ট্যান্ড যে আমি কি বলতে চাচ্ছি কেন ওই অনুষ্ঠানটা স্থগিত হয়েছে সেটাও আপনারা জানেন এবং আমরা এটা কাগজে সব আপনাদেরকে প্রেস নোটের মাধ্যমে দিয়েও দিয়েছি তো আজকে আপনাদেরকে এটা আনুষ্ঠানিকভাবে জানানো যে অনুষ্ঠানটা আমরা করতে পারছি না এই মুহূর্তে সরকারি ভাবে এটাকে স্থগিত করা হয়েছে এবং আমরা সম্ভবত মার্চের দিকে সরকার অনুমতি দিলে আমরা সেই একইভাবে যেহেতু সব ধরনের অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে আছে আমরা এই অনুষ্ঠানটা নির্বাচনের পরে হাত দেব আর দ্বিতীয় প্রেস নোট আমরা আপনাকে দিয়ে দিয়েছি আমাদের বক্তব্যটা বিস্তারিত সব এখানে দেওয়া আছে আমাদের উপরে অনেক প্রেশার আছে আপনারাও বুঝতে পারছেন পত্রপত্রিকায় মোটামুটি সবই লেখালেখি হয়েছে যদিও আমরা আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানাই নেই দু একটা যা পত্রপত্রিকা বা ফেসবুকে আমরা দেখছি সবই কিন্তু বিচ্ছিন্নভাবে অনেক কিছু প্রকাশ হয়ে গেছে আর এই অনুষ্ঠানটা সফলভাবে সম্পূর্ণ করার জন্য আমরা সবাইকে নিয়ে সবাইয়ের সাথে আলোচনা করে এবং অনুমতি নিয়ে কিন্তু এটা করেছি সবাইকে বলতে আমি বুঝাতে চাচ্ছি দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করার সময় আমাদের কাছে অনেক ধরনের প্রেশার এসেছিল অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছি আমি আবারও স্পষ্ট করতে চাই এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয় এটা কোনো পলিটিক্যাল ব্যানার বা কোনো সংগঠনের ব্যানারে এই অনুষ্ঠান নয় আমরা ডক্টর সাইফিন অনেক আগেই থেকে চার পাঁচ বছর আগে থেকে চেষ্টা করেছিল ওনাকে নিয়ে আসার জন্য সো এবার আমরা সফল হয়েছিলাম কিন্তু প্রতিবন্ধকতার কারণে আমরা অনুষ্ঠানটা আহ আনুষ্ঠানিক উদ্দেশ্য করতে পারছি না আমরা পরবর্তী ডেট আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো আমার মনে হয় আমরা এমনিও প্রেস কনফারেন্সটা অনেক দেরি করে শুরু করেছি মোটামুটি আমাদের মেসেজটা আপনাদের কাছে ক্লিয়ার আমরা একটা প্রেস নোট আপনাদের সবাইকে দিয়ে দিয়েছি সো আমার বিশ্বাস যে আপনারা আমাদের সহযোগিতা করবেন যেহেতু আমরা কোনো প্রেস কনফারেন্স আগে করতে পারিনি এবং মিডিয়ার সামনে আমরা কোনো কিছু প্রকাশ করিনি সো আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে দেশবাসীর কাছে এবং যারা অংশগ্রহণ করতেন আমাদের প্ল্যান ছিল রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ জানাতাম এবং আমরা এটাও দেখেছি প্রতিদিন ডাক্তার জাকির নায়কের আটান্ন লাখ ভিডিও প্রত্যেকে ভিউ করেন এটা একটা বিশাল ব্যাপার তাও হাফ ভিডিও বা এক শর নাই কমপ্লিট ভিডিও প্রায় আটান্ন লাখ মানুষ বাংলাদেশে প্রতিদিন ওনার ভিডিও দেখেন তার মানে ওনার অবৈধ ভক্ত অনুরাগী যারা আছেন তারা অনেকে মর্ম হত সকাল থেকে গতকাল রাত থেকে কদিন ধরে নন স্টপ আমার ফোন এসছে যার আমি ফোন বন্ধ করে রেখেছি তো আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের মতো জিনিসটা তুলে ধরবেন আপনাদের জিনিসটা তুলে ধরবেন সবার কাছে যেন পজিটিভ এবং আসল নিউজটা যায় আপনারা কেউ এটাকে দিকে প্রভাবিত করার চেষ্টা করবেন না কারণ সবার আগে দেশ এবং দেশের মানুষ তো সেই ক্ষেত্রে দেশের জন্য ক্ষতিকর বা দেশে কোনো সংঘাত হতে পারে এমন কিছু আমরা করতে যাব না আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন অনুযায়ী সকল প্রক্রিয়া অবলম্বন করে আমরা আমাদের অনুষ্ঠানটা হাত দিয়েছিলাম এখন হয়তো বা মিডিয়াতে অনেকে বলতে পারে যে এই আগে অনেকে চেষ্টা করেছে সফল হয়নি সো স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টও চেষ্টা করেছিল এবং সফল হয়নি তাহলে এটা আমাদের জন্য হলো একটা নেগেটিভ ইমপ্যাক্ট করবে তো আমরা এটা জানাতে চাই যে আমরা অবশ্যই সফল ছিলাম ইনশাআল্লাহ সফল হব তো দেশের বর্তমান পরিস্থিতির কারণে অনুষ্ঠানটা कैंसिल করা হয়নি পোস্টপোন করা হয়েছে সেই আমরা পরবর্তী ডে আপনাদের জানিয়ে দেব আমার বিশ্বাস আছে আপনাদের সবকি বুঝতে পেরেছি সো थैंक यू সো মাচ

আমার বক্তব্য সংক্ষিপ্ত দেয়া আছে তবে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য সফল করার জন্য আমরা সব বাহিনী সরকারি মন্ত্রণালয়ের প্রত্যেককে সাথে এবং যাদের কথা আপনারা পেনশন করছেন সবার কথাই সবচেয়ে আলোচনা করি কিনা আমরা অনুষ্ঠানের ডেট নিয়ে একবার দুবার না পর সাতবার আমরা বসেছি এবং প্রতিটি ডকুমেন্টস এবং পেপার এবং রিসিভ কপি আমাদের কাছে আছে এবং যে अप्रूव সবার অনুমতি নিয়ে কিনা আমরা অনুষ্ঠানটা করেছি এরপর কোনো প্রতিবন্ধকতা থাকার কথা না আপনারে তো অনেক দর্শককে যিনি এই যে ইভেন্ট ইভেন্ট ম্যানেজমেন্ট বর্তমানে কি ইন্ডাস্ট্রি এই যে আপনি 10 কোটি টাকা খরচ অনেক পরিশ্রম করলেন সবকিছু করলেন তো সরকার শতরণের অনুমতি বাই গ্রাজুয়ালি আপনাকে দিয়ে যাচ্ছিল কিন্তু এন্ড অফ দা টাইমে এসে হঠাৎ করে সে এটা ডিসটপ করে দিল তাইলে তাহলে এই যে ইভেন্ট ইন্ডাস্ট্রির যে বাংলাদেশে যে যাত্রা වගروز যাত্রা বাণিজ্য মন্ত্রণালয় নিয়ন্ত্রণ থাকে তো এইভাবে একজন ব্যবসায়ীকে ক্ষতিগ্রস্ত করার জন্য সরকারের কতটুকু দায় দেখেন এবং আগামীতে বা আপনার যদি কোনো কারণে প্রোগ্রামটা জন্য আরো আসলে বিষয় থাকে আমরা অনেক সময় নিয়ে অনেক বৈঠকের পরে আসলে জিনিসটাকে চূড়ান্ত করেছি এবং আমি আগেই বলেছি সব ধরনের অনুমতি নিয়ে কিন্তু অনুমতি যা দরকার হয় বা যা অনুমতি দরকার হয় বা প্রসিডিউর আমরা কবে সবাই জানি কিন্তু এটাকে প্রোটেক্ট করার জন্য আমরা এর বেশি অর্থাৎ আমার যদি পারমিশন দরকার হয় একটা মন্ত্রণালয় থেকে আমি প্রতিটা মন্ত্রণালয় থেকে অনুমতি নিয়ে কিন্তু কাজটা করেছি সো কোথাও যেন কোনো লিক আউট বা যেন আমাকে ব্লেম করতে না পারে তো একটা ব্যাপার হচ্ছে যে হ্যাঁ আর্থিকভাবে তো আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি এবং আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আশ্বস্ত করেছেন যে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি এবং দেশে যেহেতু একটা নির্বাচনের মৌসুম চলছে সেক্ষেত্রে নিরাপত্তা জড়িত কারণে আমি আগে মেনশন করেছি এর কারণে এটাকে কি পিছানো হয়েছে তবে আমার আসলে পার্সোনালি যদি বলেন আনঅফিশিয়ালি আমারটা কবির ব্যাপার হচ্ছে নিরাপত্তা জনিত কারণ যদি হয়ে থাকে তাহলে এর জন্য যা যা দরকার সব অনার প্রোটেকশন যেটা আমরা নিয়েছি এবং সব বাহিনী অনুমতি ক্রমে কিন্তু এটা মাস্টার প্ল্যান করি কিন্তু আমরা আসলে ইভেন্টের জন্য পরিকল্পনা করেছি তো সেই ক্ষেত্রে যদি এটা তাই হতো বা যদি কোনো নিরাপত্তা জনিত সমস্যা থাকত তাহলে আমাদের বিনিয়োগ করার আগে বা আমরা এটাতে হাত দেওয়ার আগে বা অনুমতি দেওয়ার আগে আমাদেরকে জানানো উচিত ছিল যে উই আর প্লেক উইথ ফায়ার বা আমাদেরকে এই ইভেন্টটা থেকে সরে আসার ব্যাপারে বা এটা পরবর্তীতে করার ব্যাপারে এরকম কোন একটা দিতে পারতেন কিন্তু এটা যে কোনো কারণেই হোক এটা দুঃখজনক ব্যাপার যে ওনারা হয়তো বা এটা হয় নাই আমি কাউকে ব্লেম করবো না কিন্তু এতটুকু আমরা বুঝতে পারছি যে এখানে কোনো একটা চাপ অবশ্যই আছে তো সেই ক্ষেত্রে যে কোনো কারণেই হোক আমার মনে হয় সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমরা একটা ভালো অনুষ্ঠান আগামীতে উপহার দিতে পারবো আমার মধ্যে আমি আপনার কথা বোঝাতে পেরেছি